কোরআনুল কারীম হাতে দিয়েছি, কিন্তু আজকে বাবা তুমি আমার পাশে না। ও গো দয়ার মালিক আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, তুমি আমার বাবার কবরে আযাবগুলো মাফ করে দাও। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওগো মুসা, আমি ফেরেশতাদেরকে ডাক দেয়া বললাম, ওগো ফেরেশতা, আমি আর সহ্য করতে পারি না, ওর কবরে আযাব তুমি মাফ করে দাও। কবরে আযাব মাফ হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, গো উম্মত, কোরআনুল কারীমের মতো এত ফজিলতপূর্ণ কিতাব আর নাই। এই কোরআনুল কারীম যদি আপনার সন্তান যখন তেলাওয়াত করবে, আপনার কবরে আযাব যিনি মাফ করে দিবেন তিনি কে? তাহলে সন্তানকে দিনের মাদ্রাসায় পাঠাবেন তো ইনশাআল্লাহ। আহারে, কারণ ও আমার ভাই, ও আমার মা বোন, রাত যখন গভীর হয়ে যায়, দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে যায়, আদালতের দরজা বন্ধ হয়ে যায়, এমপির দরজা বন্ধ হয়ে যায়, মন্ত্রীর দরজা বন্ধ হয়ে যায়, স্থানীয় চেয়ারম্যানের দরজা বন্ধ হয়ে যায়, থানা পুলিশের দরজা বন্ধ হয়ে যায়, সব বন্ধ হয়ে যায়। কিন্তু গভীর রজনীতে আল্লাহর নাম ধরে কোন আল্লাহর বান্দা যদি বিপদে ফেলে, আল্লাহকে রব বলে একটা ডাক দেয়া বিপদ থেকে যদি পানা চায়, যিনি তার দোয়া কবুল করে দিবেন তিনি কে? আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে তাকওয়ার সম্পদ অর্জন করা লাগবে। আল্লাহ যে পথ আমাদেরকে দেখিয়েছেন, যে পথে আমাদেরকে চলার জন্য বলেছেন, এই পথ আমাদের অনুসরণ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা পথ অনুসরণ করবা, মত অনুসরণ করবা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধগুলো মানার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য তোমরা করবা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমার বান্দারা, আমার ভাইয়েরা, এক নম্বরে আল্লাহর আনুগত্য করবা, আল্লাহকে রব বলে স্বীকার করবা। আল্লাহ যেটা তোমাকে হালাল বলেছেন সেটা হালাল জানবা, আল্লাহ যেটা তোমাকে হারাম করেছেন সেই হারামটা মেনে চলবা। আল্লাহর দ্বীনের বাস্তবায়ন ক্ষেত্রে তোমাকে যা যা বলা হয়েছে সেগুলো তোমরা ফলো করে চলবা। আর ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করবা, রাসূলের উপর দুরূদ আর সালাম পেশ করবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো জিন্দা করার জন্য তোমাকে দাঁড়িয়ে রাখতে হবে, মেসওয়াক করতে হবে। আল্লাহ রাসূলের যে সুন্নাহগুলো যে সুন্নাহগুলো সেই সুন্নাহগুলো তোমাকে জীবন্ত করা লাগবে, আল্লাহ রাসূলের সেই সুন্নাহগুলো মানা লাগবে। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে নাই। আল্লাহ নবী মুর্শিদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি বলেন, আমার বান্দারা আজকে কত পাপ করে, কত গুনাহ করে ফেলে, কিন্তু আজকে ধ্বংস হয় না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা কি করেছিল? গুনাহ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত যতগুলো নবী ছিল, সমস্ত নবীর উম্মতরা যখনই বেপরোয়া হয়ে গিয়েছিল, যখনই কথা শুনে নাই, যখনই গুনাহ করত, অন্যায় করত, অপরাধ করত, আল্লাহর নবীরা দোয়া করত। আর বদদোয়ার পরিণামে আল্লাহ তাআলার আসমান থেকে গজব এসে ওই কওমকে ধ্বংস করে দিত। বলুন ঠিক কিনা? আল্লাহর নবী ডাক দেয়া কয়, ওগো আল্লাহ, ওগো রব, সিজদা দিয়েছি মাথা তুলব না, আপনাকে স্বীকৃতি দিতে হবে। অন্য অন্য নবীদের মতো আমাদের আমাদের আমার উম্মত গুলোকে আপনি ধ্বংস করবেন না। হে রাসূল, আপনি মাথা তোলেন। জিব্রাইল ডাক দেয়া বলে, রাসূল মাথা তোলেন, সিজদায় আর কান্দা লাগবে না। আমি জিব্রাইল অন্যান্য নবীদের কাছে যতবার গেছি, আমি একা আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চব্বিশ হাজার না জানি সত্তর হাজার বার তিনি এসেছে। আল্লাহু আকবার। হে রাসূল, যখনই এসেছি আপনি গুনাহগার উম্মতের জন্য দুটি চেকে চোখের পানি ছেড়ে দিই, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আজকে আপনার সিজদায় মাথা তুলে আমি কথা দিচ্ছি, আপনার উম্মতরা যে উম্মতগুলো আপনাকে মাইল ফলো করলে জীবনটাকে চালাবে, কিয়ামতের এই কঠিন ময়দানে পুলসিরাতের সামনে আমি জিবরাইলের সত্তর হাজার পাখা বিছিয়ে দিব, আপনার উম্মতগুলো বিজলির ন্যায় পার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মাথা তোলে না যে আসমান থেকে ফয়সালা আসে। আল্লাহ ডাক দিয়া বলে, নবী গো, ও বন্ধু, মাথা তুলুন। আমি আল্লাহ আপনার উম্মতদের জন্য দুইটা নিরাপত্তা রাখছি। কয়টা বলবো? আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী বলেন, আমার উম্মত দুইটা নিরাপত্তা হলো, এক নাম্বার নিরাপত্তা হলো আমি নিজে নবী, আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, যতদিন পর্যন্ত আমি জমিয়ে থাকবো, অতদিন পর্যন্ত আল্লাহ আমার কোন উম্মতে তাদের গুনার কারণে তাদেরকে ধ্বংস করবেন না। বলুন সুবহানাল্লাহ। নবী নবী করে আর কত কাল আমি কাঁদবো, বলুন নবী নবী করে আর কত কাল আমি কাঁদবো, আপন নয়নে জানি নূর নবীকে আমি দেখব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, এক নম্বর নিরাপত্তা আমি রাসূল নিজে, আমি যতদিন পর্যন্ত জীবিত থাকব উম্মত, আল্লাহ তোমাদেরকে আযাব দিবে না, ধ্বংস করবে না। আর দুই নম্বর নিরাপত্তা আমাদের উম্মতের জন্য হলো, আমার উম্মত যতক্ষণ পর্যন্ত ইস্তেকামাতের সাথে ইস্তেগফারের আমল করবে, আমি রব্বুল আলামিন ততদিন পর্যন্ত আপনার উম্মতদেরকে ধ্বংস করব না। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা নিরাপত্তার কথা আমাদেরকে জানিয়ে গেলেন। আমাদের মাঝে একটা নিরাপত্তা তো নাই, আছে একটা নিরাপত্তা আমাদের মাঝে নাই, কিন্তু দ্বিতীয় নাম্বার নিরাপত্তা আমাদের মাঝে আছে। আমার ভাই, আমার বন্ধুরা, ইস্তিগফারের আমল করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তিগফারের আমল হলো এমন আমল যে বান্দা প্রতিদিন করতে পারবে, আল্লাহ তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেবে, যে দোয়া করবে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়ের ইস্তেগফার করবেন এবং ওই রাসূলের উপর দুরূদ আর সালাম পেশ করবেন। কি করবেন? দুরূদ আর সালাম পেশ করবেন। আর আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যতদিন পর্যন্ত ইস্তেগফারের আমল করবা, দুরূদ আর সালাম আমার কাছে পেশ করবা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত করা হয়েছে। যখন আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ আর সালাম পেশ করা হবে, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও বান্দা, উম্মত, তোমাদের দুরূদ আর সালামগুলোকে আল্লাহ ফেরেশতার মাধ্যমে আমি মারা যাওয়ার পরেও, আমি দুনিয়া ত্যাগ করার পরেও ওই দুরূদ শরীফের হাদিয়াটুকু সোনার মদিনায় ওই ফেরেশতার মাধ্যমে আমার কাছে তোমাদের সালাম পৌঁছে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য যে কথাগুলো কাটছিট কিছু কথা বললাম অল্প সময় সংক্ষিপ্ততার মধ্য দিয়ে, যে আপনাদের সন্তানগুলোকে মাদ্রাসাতে দিতে হবে যাতে আপনাদের কবরে আযাব মাফ করতে করাইতে পারেন, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ছেলে সন্তানের উসিলায় যাতে আপনাদেরকে মাফ করে দেয়, আমাদেরকে মাফ করে দেয়। এই জন্য সন্তানকে মাদ্রাসায় দিব, সন্তানকে কোরআন শিখাবো, সন্তানকে দিন শিখাবো। আমি বলি নাই যে স্কুল কলেজে পড়াবেন না, এটা বলি নাই, আপনারা পড়ান অসুবিধা নাই, কিন্তু প্রাথমিক শিক্ষা আপনার সন্তান এক নম্বরে প্রাথমিক শিক্ষা গ্রহণ করবে আল্লাহর কোরআন। বলো ঠিক কিনা? আল্লাহর কোরআন যখন আপনার সন্তান শিখবে, আপনার সন্তান ইয়াবাখোর হবে না, ফেন্সিডিল খোর হবে না, গাঁজাখোর হবে না, মদখোর হবে না, বৃদ্ধ হয়ে গেলে লাথি মেরে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, যদি আল্লাহর কোরআন আপনার সন্তানের অন্তরে থাকে। বলুন ঠিক কিনা?
রাজি আছেন তো ইনশাল্লাহ আমার বাবারা? এবং তারপরের আপনাদেরকে একটা কথা বললাম, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলছেন যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করা লাগবে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, খাবার ইন্তজাম করেছেন, নেক হায়াত নামক বদৌলত দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, সেই আল্লাহর আনুগত্য করা লাগবে এবং তার রহমত কামনা করা লাগবে। এবং দুই নম্বরে রাসূলের সুন্নাতগুলোকে ওয়াতিউর রাসূল, রাসূলের সুন্নাতগুলোকে মানতে হবে আনুগত্যের সহিত। আপনাকে যদি বললাম ভাই আপনাকে আমি ভালোবাসি ভালোবাসি, কিন্তু আমি কাজ করলাম আপনাকে উপকার না করে আর একবার যদি উপকার করে, আপনার ভালোবাসা হলো? তাহলে রাসূলকে ভালোবাসার মানদণ্ড হলো রাসূলের আনুগত্য এবং আকৃষ্টভাবে রাসূলের সুন্নাতগুলো জিন্দা করা, আঁকড়ায় ধরা। বলুন ঠিক কিনা? আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? কারণ আল্লাহর রহমত বরকত ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না। কারণ ওই যে বনি ইসরাইল এক আবেদ বলেছিল, হে আল্লাহ আমি কি চাই? আল্লাহ বলেছেন, এই আবেদ, সত্তর বছর ইবাদত করছো, তুমি সত্তর বছর ইবাদত করছো, তুমি জান্নাতে চলে যাও। তখন ওই ব্যক্তি বলল কি, হে আল্লাহ সত্তর বছর ইবাদত করলাম, আপনার রহমত দিয়ে যাওয়া লাগবে, আমার ইবাদত দিয়ে আমি যেতে পারি না? আল্লাহ বললেন, তোমার ইবাদত দিয়ে যাবে? আচ্ছা যাও। জান্নাতের দিকে যেতে যেতে পানির পিপাসা লেগে গেল, পানি পায় না, হাহাকার হয়ে গেল। এক গ্লাস পানি এক ফেরেশতা দাঁড়িয়ে আছে, বলতেছে কি? কয় পানির পিপাসা লাগছে। কয় এখানে তো টাকা পয়সা চলে না, কবরে টাকা পয়সা চলে আমার ভাইরা? কয় এক গ্লাস পানি নিতে হলে তোমার অর্ধেক বছরে আমল দিয়ে দেওয়া লাগবে। যাও দিয়ে দিলাম, তাও এক গ্লাস পানি দাও। খাইয়া কিছুদিন পর আবার জান্নাতের রাস্তায় যখন জাহান্নাম থেকে আবার যখন জান্নাতের রাস্তায় যাচ্ছে, তখন আবার ক্ষুধা লাগলো, পানির পিপাসায় কলিজাটা ফেটে যাচ্ছে, আবার আর এক গ্লাস পানির বিনিময়ে আমল দিয়া দিল। সেজদায় পরে আল্লাহর কাছে চলে গেল, রব আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই না, আমি তোমার রহমত এবং বরকত দিয়ে আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ বললেন, এই তো বুঝাইছে, যাও তুমি আমার রহমত এবং বরকত পেয়ে তুমি জান্নাতে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর রহমত এবং বরকত নিয়ে জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে আমলটুকু বললাম, ইস্তেগফারের আমল করা, আল্লাহকে মানা এবং রাসূলের আনুগত্য করা, আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মানার, বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ছোট মানুষ হিসেবে যা কথাগুলো বললাম ভুল বেয়াদবি হলে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা কোরআনের সুউচ্চ কথাগুলো আমাকে বলার তৌফিক দান করুন। বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।